আমি বন্ধু কালা পাখি, তুমি যেন কি, বসন্তের কালেও তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি রাজু কি, বসন্তের কালেও তোমায় বলতে পারিনি। পীড়িত বালা গলার মালা বললে কি আর হয় রে সখী, দেখলে তারে নেশা বাড়ে মাতাল মনে হয়। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তের কালেও তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তের কালে। তুমি বন্ধু, তুমি বন্ধু, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তের পালেও তোমায় বলতে পারিনি। যদি ভালো লাগে দেখে আমার এই ভিডিও, ভাই বোন পাড়া প্রতিবেশী স্বজন বলি শুনো, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ভালো রাখবে উপর আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।